তো আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা বোতল দিয়ে একটা রকেট বানাতে চলেছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আপনারা নিশ্চয়ই দেখবেন। এই রকেটটা বানানোর জন্য আমাদের যে যে সামগ্রী লাগবে সেটা হলো একটা খালি বোতল, একটা লাইটার আর একটা পারফিউম। তো বোতলটা খালি হলেও এর মুখটা কিন্তু দেখতে পাচ্ছেন, এর সিপিটা কিন্তু ফুটো আছে। তো এরকম 1 সেমির একটা ফুটো আপনারা কিন্তু করে নেবেন, নাহলে কিন্তু এটা হবে না। সবার প্রথমে আমরা এই সিপিটা খুলে নেবো বোতলের। তো বোতলের সিপিটা খোলার পর আমরা এই পারফিউমটাকে এর ভিতরে 2-3 বার স্প্রে করে দেবো। স্প্রে করা হয়ে গেছে। এবার আমরা এই সিপিটাকে এর ভিতরে লাগিয়ে দিলাম। তো এটা এখানে বাড়িতে বসে করা কিন্তু মোটেও ঠিক নয়। তো আমরা এটার জন্য বাইরে যাচ্ছি। তো চলুন।